সাত সকালে বাঘাযতীন রেল স্টেশনে আগুন লাগাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো। সোমবার সকাল প্রায় ছটা তিরিশ মিনিট নাগাদ শিয়ালদা থেকে গড়িয়াগামী ডাউন প্ল্যাটফর্মের একটি অস্থায়ী দোকানে প্রথমে আগুন লাগে। মুহূর্তের মধ্যেই সেই আগুন পাশের একাধিক দোকানে ছড়িয়ে পড়ে। ঘন ধোঁয়ায় ঢেকে যায় প্ল্যাটফর্ম এলাকা। ভোরের ব্যস্ত সময় ঘটনাটি ঘটায় যাত্রীদের মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক। রেল সূত্রে খবর, আগুন লাগার সময় প্ল্যাটফর্মে বেশ কিছু যাত্রী অপেক্ষায় ছিলেন। আচমকা ধোঁয়া ও আগুন দেখতে পেয়ে অনেকে দৌড়ে নিরাপদ জায়গায় সরে যান। দোকানগুলিতে থাকা দাহ্য সামগ্রীর জেরেই আগুন দ্রুত ছড়িয়ে পড়ে বলে প্রাথমিক অনুমান। কয়েকটি অস্থায়ী দোকান সম্পূর্ণ পুড়ে যায়, তবে হতাহতের কোনো খবর নেই। ঘটনার খবর পেয়ে দ্রুত রেল পুলিশ ও স্টেশন কর্তৃপক্ষ ঘটনাস্থলে পৌঁছন। পরে দমকলের একাধিক ইঞ্জিন এসে আগুন নেভানোর কাজ শুরু করে। কিছুক্ষণের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। তবে আগুন নেভানোর সময় ঘন ধোঁয়ার কারণে সাময়িকভাবে ট্রেন চলাচল ব্যাহত হয়। কয়েকটি লোকাল ট্রেন কিছু সময় দাঁড়িয়ে থাকে। পরিস্থিতি স্বাভাবিক হলে ফের ট্রেন চলাচল শুরু হয়। রেল কর্তৃপক্ষ জানিয়েছে, বড় ধরনের ক্ষয়ক্ষতি বা দীর্ঘ সময় পরিষেবা ব্যাহত হওয়ার ঘটনা ঘটেনি। কী কারণে আগুন লেগেছে তা খতিয়ে দেখা হচ্ছে। প্রাথমিকভাবে শর্ট সার্কিট থেকেই আগুন লেগে থাকতে পারে বলে অনুমান দমকল ও রেল কর্তৃপক্ষের। ঘটনার পর অস্থায়ী দোকানগুলির নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। অনেক যাত্রী জানিয়েছেন, প্ল্যাটফর্মে থাকা দোকানগুলিতে অগ্নি নির্বাপন ব্যবস্থার ঘাটতি রয়েছে। রেল কর্তৃপক্ষ আশ্বাস দিয়েছে, পুরো ঘটনা তদন্ত করা হবে এবং ভবিষ্যতে এমন ঘটনা এড়িয়ে যেতে প্রয়োজনীয় ব্যবস্থাও নেওয়া হবে। High news network.